আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি চলে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। এই ঘাসটা সারা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। বাংলাদেশে এই ঘাসটাকে বলা হয় ঘাসের রাজা, কারণ যারা ছাগল, গারল, বেড়া এবং গাভী পালন করে এই ঘাসটা থেকে ভালো ফলাফল পেয়েছেন খামারিরা, এবং আমরা কাটিং উদ্যোক্তারা ওই ঘাসগুলা বিক্রি করে বিশেষ করে ব্যাপক সাড়া পেয়েছি। কারণ এই ঘাসটা যেমন বলি তেমনই ফলন হয়। খামারি ভাইদের আস্থার প্রতীক ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যারা দুই হাজার ছাব্বিশ সালে খামার প্রতিষ্ঠা করবেন সেই সব ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি অন্ততপক্ষে আড়াই থেকে তিন মাস আগে ঘাসের যোগান নিশ্চিত করবেন। মানে প্রথম ধাপের ঘাস নিশ্চিত করবেন, তারপরে আপনি গবাদি পশু উত্তোলন করবেন। আপনার কোনো সময়ে ঘাসের টেনশন করতে হবে না। আজ আমি আজকে বাংলাদেশের বিভিন্ন উপজেলা থেকে আমি কয়েকটি অর্ডার নিশ্চিত করেছি। সেই অর্ডারগুলো কমপ্লিট করার জন্য ঘাসের জমিতে আসা এবং ভিডিও করা। দর্শক, আমি সরাসরি আপনাদের মাঝে আপডেট ভিডিও নিয়ে হাজির হয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনারা আমার ভিডিও দেখে যেরকম ঘাসের কাটিং দেখাই সেই ঘাসটাই আপনারা পান এবং রিভিউটা আপনার আমরা আপনারা সেরকমই দিয়ে থাকেন। যাই হোক দর্শক, এই দেখেন এই ঘাসটা কিন্তু প্রায় তিনটি বছর হয়ে গিয়েছে ঘাসটা চাষ করেছি, ব্যাপক হারে ফলন পাচ্ছি। যতবারই ঘাসটা কাটছি ততবারই ফলন। দেখেন আমি এখান থেকে কেটে শেষ করতেছি, এই প্রান্ত শেষ হয় না দর্শক, তারপরেও দেখেন আবার পুনরায় কিন্তু ঘাসটা বড় হয়ে যাচ্ছে, সাই সাই করে ঘাসটা বেড়ে যায়। আর অতিরিক্ত পাতা একটা ছোপাতে অধিক পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায় দর্শক। আর আমরা পরিপক্ক কাটিংটা, যে যেতটুকু কাটিং সবচেয়ে পরিপক্ক সে অংশটুকু কেটে খামারি ভাইদের জন্য দিয়ে থাকি, যারা একবার ঘাসটা চাষ করে অনায়াসে বছরের পর বছর ফলন পাবেন, প্রায় সাত বছর। আর এই ঘাসটা বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতেই ফলন পাওয়া যায়। যদি আপনি ঘাসটা চাষ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন আপনাদের দুটি ঘাস দেখাবো, যেই ঘাসটা আমরা যেই কাটিংটা আমরা দিয়ে থাকি আপনাদের মাঝে একটু দেখাবো, তো আপনারা দেখবেন কি কাটিংগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। আর যেই কাটিংগুলো হান্ড্রেড পার্সেন্ট জার্মানিশন আসবে সেই কাটিংগুলো দিয়ে থাকি। দর্শক একটু দেখেন, আমি দুইটা কাটিং ছড়িয়ে দেখাচ্ছি যে অংশটুকু আপনাদের দিয়ে থাকি। এই দেখেন শুকনো পাতার দ্বারা বেষ্টিত এই কাটিংগুলো, যেটা হান্ড্রেড পার্সেন্ট জার্মানিশন আসবে। এই দেখেন, এই দেখেন কাটিংগুলো আমি একটু পুরা পরিষ্কার করি, পরিষ্কার করে তারপরে এটা একটা সাইজ রেখে পাঁচ থেকে ছয়টা করে গিট দিয়ে এক একটা কাঠি রেডি করি, যাতে করে এক একটা ভালো পূর্ণাঙ্গ ঝাড় হয়ে যায় আপনার গবাদি পশুর জন্য। দর্শক, সবচাইতে ভালো মানের এবং পরিপক্ক পুষ্ট শিকড়যুক্ত কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন, তাহলেই এরকম কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে পারবেন। দর্শক সকলকে ধন্যবাদ।